আমার প্রিয় যুবক বন্ধুরা, আমি বুড়োদের ওয়াজ খুব একটা করি না, নিজে যদিও এখন বুড়ো হয়ে যাচ্ছি তবুও যুবকদের ওয়াজ করি, কারণ বুড়ো হয়ে গেলে ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যায়, সাজ দিয়ে করা কিছু করা লাগে না, বা অনায়াসে ঠিক হয়ে যায়। মাঝে মধ্যে ছোট্ট গল্প বলি, চুটকি বলি। আমার চাচা যান গোপালগঞ্জ মুসলিম এতিমখানা আছে না মাদ্রাসা, ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ, আমার ছোট চাচা, উনি বহুত বড় আলেমও ছিলেন। ছোট্ট ছোট্ট চুটকি বলতেন, তার মধ্যে একটা চুটকি কয়, এক যুবক চার দোকানে বসা এক বুড়ো এসে তারে বলতেছে, এই তোর বাপের নাম কি? কইছে বাপের নাম। কয়, তোর ও তুই আমাকে ছেলে, তোর বাপের কি অবস্থা দেখিনি 2-3 মাস মরি গেছে নাকি? কয় না কাকা আছে, বাইচি আছে। তেন তো দোকানপাটে আসে না, তোর আব্বার কি হালাত আছে ভালো? কয় আছে, আমি আটটি চলতি কম পারে বলে আসে না। তো তোর বাপের যে কাশের দোষ ছিল, দুইজনে এনে বসে বসে কাশতাম জম্মের কাশা, এই জায়গা তো সাদা কালো হয়ে ফেলতাম আমরা দুইজনে। তোর বাপের কাশ সারছে? হ্যাঁ কাশ সারিয়ে গেছে। কি খাইয়ে সারলো কদিমও না, কোনো ঔষধই কাজ হয়নি, কাশতে কাশতে বল পায় না, এমনি ছাড়ান দেশে। কাশতে কাশতে বল পায় না বলে, বল থাকলে আরো কিছুদিন কাশত। বুড়োকে কাশতে কাশতে বল নাই, এমনি ছাড়ান দেশে। কতক্ষণ সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। কোনো মতে জীবনযাপন চলতেছে, বৃদ্ধ হয়ে যাচ্ছি ধীরে ধীরে, কোনো কিছু বলে দেওয়া লাগতেছে না, এইটা কমে যাও, এইটা কমে যাও, এইটা কমে যাও বলা লাগতেছে না। যৌবনের পাওয়ার কমে যাও, চোখের পাওয়ার কমে যাও, হাঁটির পাওয়ার কমে যাও, বাহুবল কমে যাও, একটা আমার বলা লাগতেছে না। মাথার চুলগুলো পেকে যাও, দাড়িগুলো পেকে যাও, একটাকেও বলা লাগতেছে না। সব গতানুগতিকভাবে নিয়মতান্ত্রিকভাবে সব পেকে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। এটাই হলো বার্ধক্যের ছোঁয়া। কথা কোন ঠিক না? আশাবাস সগীরা ওয়া আফনাল কাবীর কাররুল গদাতে ওয়া মাররুল আশি। সময়ের কালের আবর্তে দিনকাল দিন রাতের পরিবর্তনে শিশুকে যুবক বানাইলো, যুবককে বড় বানাইলো, সেখান থেকে তাকে আধা বয়সী বানাইলো, সেখান থেকে তাকে বুড়ো বানাইলো। ও আফনাল কাবীর, আর এই দিন রাতের পরিবর্তনের একটা সময় হবে যা আপনি বুড়ো মানুষটাকে নিয়ে কবরে পৌঁছায় দেবে। কথা কন ঠিক না? ও আফনাল কাবীর, কাবীর মানে বড়, আপনা মানে ফানা করে দেয়, শেষ করে দেয়, কবরে পৌঁছায় দেবে। আমিও বুড়ো হয়ে যাচ্ছি, তো তারপরও যুবকদের ওয়াজ করি, বুড়োরা এমনি ভালো হয়ে যায়। আমার যুবকরা আমার দিক বেশি লক্ষ্য করবা, প্রত্যেকটা কথা মনে রাখবা, প্রত্যেকটা কথা মনে রাখবা। তুমি স্টুডেন্ট, তুমি ছাত্র, তুমি রাস্তাঘাট, তোমার ব্রেনের দরকার আছে, তোমার লেখাপড়ার দরকার আছে, এই কথাটা মনে রাখবা। রাস্তায় হেঁটে হেঁটে খাওয়া না, রাস্তায় হেঁটে হেঁটে খাওয়া না, তাহলে কিন্তু ব্রেন কমে যায়। যুবকরা মনে রাখবা, তোমাকে এলেম পাইতে হলে কয়েকটা জায়গা আদব ঠিক রাখতে হবে। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বললাম না, উনি বললেন আমি সব জায়গা আদব ঠিক রাখতাম। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে রাস্তা দিয়ে হাঁটতেন, হাঁটার ভিতরে দেখতেন মাঝে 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 মানুষে দেখতো যে মাঝে মাঝে একটা বুড়োকে দেখলে উনি একেবারে কোনা চাপিয়ে ছোট হইয়ে এক পাশে চেপে দাঁড়ায় থাকতেন।
ওই বুড়ো চলে না যাওয়া পর্যন্ত উনি ওখানে দাঁড়িয়েই থাকতেন, খুব ছোট হয়ে যখন উনি বেশ বড় হয়ে গেছে, সারা বিশ্বে পরিচিত হয়ে গেছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, এই সময় ওই রকম বুড়োর কোনো খানাই নাই, সেই বুড়োরে দেখলে পাশ চেপে দাঁড়ায় থাকে। আবার বুড়ো উল্লেখযোগ্য কেউ না, ও বুড়োটা একজন মুসি, বুড়োটা একজন চামড়ার কাম করে এক বুড়ো। তো একদিন একজনে জিজ্ঞেস করছে যে হুজুর আপনি এরকম বিশ্বজোড়া ইমামে আবু হানিফা, আপনি এই বুড়োরে দেখলে, মুসি বুড়োরে দেখলে ছোট মোটে দাঁড়ায় থাকেন কে? কয় যে উনি আমার উস্তাদ, উনি আমার উস্তাদ। আরে বাবা, উনি আমার উস্তাদ, কি মুসি আপনার উস্তাদ? কি পড়ছেন ওনার কাছে, কোন কিতাব পড়ছেন? কয় কিতাব টিতাব না। একদিন আমার একটা লোক জিজ্ঞেস করছে, হুজুর আপনি তো ইমামে আবু হানিফা এত বড় হুজুর, কোরআন হাদিস সব জানেন, বলেন তো কুত্তো সাবালে হয় কিভাবে? কুত্তো সাবালে গেলে বোঝা যায় কিভাবে? কুত্তো সাবালে গেলে বোঝা যায় কিভাবে? এই কুত্তো সাবালে গেল না নাবালে গেল তাই তো দরকার কি? কুত্তো সাবালে গেলে তার সাথে তোর মাই বিয়ে দিবি নাকি? এ কথা শোনার কোনো দরকার আছে? আল্লাহ নিষেধ করছে, লা তাসালু আন আশিয়াইন তুবদালাকুম তাসুকুম, যে কথার ভিতরে ফায়দা নাই তা তুমি অনর্থক জিজ্ঞাসা করো না, এই ফাও কথা জিজ্ঞাসা করো না। যুবকরা আইসে আমার সাথে দেখা করতে, দেখা করছে, মুসাফা হয়েছে, সব কিছু হয়েছে, পাশে বসে, হুজুর আপনার ছেলে মেয়ে কয়টা? তাই দিয়ে তোর দরকার কি? হুজুর বিয়ে করছেন কোন জায়গা? তাই দিয়ে তোর দরকার কি? হুজুরকে গরু কয়টা কি আছে বাড়ি? এর শোনার তোর দরকার কি? কে তুই ঘাস কেটে দিবি নাকি? গাইতে কি দুধ হয়? যদি কই না হয় না, তা তোর গাইতে দুধ দিবি না নাকি? দিলি না আজকে দিলি, ডেলি দিতে পারবি। এগুলোর ভাও কথা, এ আজে বাজে জিজ্ঞেস করো না। তো কুত্তো সাবালে কয়, এটা বোঝার আলামত কি? ইমামে আবু হানিফাকে জিজ্ঞেস করছে। এখন উনি চিন্তায় পড়ে গেছেন যে যদিও ভাব কথা, তো লোকটা জিজ্ঞেস করছে আমি বড় মানুষ, বড় মনে করে, তা কইতে না পারলে এটা লজ্জার ব্যাপার, খুব বেজার কোজার হয়ে ঘুরতেছে। ওই মুসি মুসির কাম করতেছে, চামড়ার কাম। ওর সামনে গেলে ইমামে আবু হানিফাকে তো হাসি খুশি মানুষ ছিলেন, ওনাকে দেখে বলছে, বাবা নোমান তোমাকে তো হাসি খুশি দেখি, আজকে মুখখান মলিন মলিন বেজার বেজার দেখা যাচ্ছে, ঘটনা কি? কা বাবা না আর বলে কি হবে না? কয় না কও না কি হয়েছে? কয় কাকা আমার একজন একটা প্যাসে ফেলাই দিয়েছে, সে প্যাস সারাতে পারতেছি না। এ জিজ্ঞেস করছে যে এই কুত্তো সাবালে ইয়া বোঝা যাবে কিভাবে? কয় আরে বাবা তুমি জানো না? না আমি তো জানি রে। কয় যে পুরুষ কুত্তো যখন ঠ্যাং উঁচুরে পেশাব করে তখন বুঝবো যে সাবালেক হয়েছে, নাবালেক থাকতে ঠ্যাং উঁচু পারে না। আল্লাহু আকবার। তো এই দেখে তুমি বুঝবা যে কুত্তো সাবালেক হয়েছে। খুশি এই একটা কথা শিখছে, এর কারণে ওই মুসিকে রাস্তায় দেখলে উস্তাদ হিসেবে সম্মান করে পাশে ছোট হয়ে দাঁড়িয়ে থাকতেন। তোমার উস্তাদ মোটর সাইকেল বাইসাইকেলে যায়, আর তুমি মস্তানি করে মোটর সাইকেলে স্যারের কাছে যাই আরো পিক আপ বাড়ায় দেয়। মাটির রাস্তার ধুলো চাকার ধমাকায় উড়িয়া স্যারের চোখ মুখ গুলাই গেছে, স্যার চোখ ডলতেছে দাঁড়ায় দাঁড়ায়, কয় এই বাছুরটা কার রে?
আড় ভাঙ্গা দোয়া। বাসুর কইছে আল্লাহ বাঁচালে তুই জীবনও আবাল হতে পারবি না, বাসুরই থাকবি। লেখাপড়া শিখে আকাশে গেলে তুই বাসুরই থাকবি। কতক্ষণ উস্তাদকে দেখে সাইকেল থেকে নেমে যাও, মোটর সাইকেলে থাকলে নেমে পড়ো, স্লো করো, পাশে ছোট হয়ে দাঁড়াও। স্যারকে দেখলে হোক হিন্দু স্যার, তারা যাতে সম্মান পায় সেই সম্মান তাকে দিতে পারো। তুমি ভাষা আরবিতে এভাবে বলো, হিন্দু স্যারকে সালাম দেওয়ার পদ্ধতি, আসসালামু আলা মানিত্তাবাল হুদা, বলেন আসসালামু আলা মানিত্তাবাল হুদা। এই সালাম হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সকলকে দেওয়া যায়। নবী পাক রানী বিলকিসের কাছে চিঠি লেখছে আসসালামু আলা মানিত্তাবাল হুদা। হুজুর হিরাক্লিয়াস কাফেরের কাছে চিঠি লেখছে আসসালামু আলা মানিত্তাবাল হুদা। ইরান কি বলা হয় ইটালির প্রেসিডেন্ট, রোমের প্রেসিডেন্টের কাছে চিঠি লেখছে আসসালামু আলা মানিত্তাবাল হুদা। কাফেরকে সালাম দেওয়ার পদ্ধতি হলো আসসালামু আলা মানিত্তাবাল হুদা। স্যার তোমার হিন্দু, আসসালামু আলা মানিত্তাবাল হুদা, স্যার কেমন আছেন? আর তুমি কে? কয় স্যার আমি তো প্রাইমারিতে পড়েছি আপনার কাছে, আমার নাম আব্দুর রহমান। ও হো, তুই এত বড় হয়ে গেছিস, এখন কোথায় কি করিস? কয় স্যার আমি তো বিশ্ববিদ্যালয়ে পড়ি। তুই এত ভদ্র? হ্যাঁ, তোর তো ছোটোবেলাও ভদ্র দেখতাম। বাবা তুই বড় হ, তোর জন্য আমি ভগবানের কাছে দোয়া করি। হিন্দু তো ভগবানের কাছে দোয়া করে, আমারও দোয়া দেয়। এক এক্সপ্রেসতে নামছি, নামার সাথে সাথে এরকম এক বুড়ো আমার পার পার সিদ্ধাই দিয়ে কয় ভগবান ভগবান তুমি আমার বাবা নাসিরকে দেবতা বানায় দাও। আমার দোয়া করতেছে, আমার দেবতা বানায়। সে যা বোঝে আর কি, যে যতটুকু বোঝে তার দোয়া তো ততটুকু। শুনছি মুরব্বীকে কাছ থেকে, পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান বাংলাদেশে আসছেন, বিশাল জনসভা ঢাকায়। এক বুড়ি আইয়ুব খানের ভক্ত কাঁপতি কাঁপতি গেছে, সোয়াটা খানিক বয়স। এ বুড়ি যাই কইতেছে এই আইয়ুব খান আইছে বলে, হ্যাঁ আমার একটা আইয়ুব খানের সাথে দেখা করতে দিতে হবে। এই ক্লাসের মানুষের একটা ভেটো পাওয়ার আছে, ওদের আহ্লাদ আছে। এত বুড়ি কাঁপতি কাঁপতি কুজো হয়ে রুকু দিতে দিতে গেছে। তো এই রাস্তাঘাট পরিষ্কার করে আইয়ুব খানের কাছে নিয়ে পৌঁছে দিয়েছে। পৌঁছে দেওয়ার পরে আইয়ুব খানের, বাবা আমি তো অনেক মহব্বত করি, মাথাটা একটু নিচে। আইয়ুব খান তো বিশাল জোয়ান পাঠান, মাথাটা নিচে, মাথা নিচে হওয়ার পরে মাথায় হাত মালিশ করে দোয়া করছে, আল্লাহ যেন তোমার বড় দারোগা বানায় দেয়। সে হলো ফিল্ড মার্শাল, সারা পৃথিবীর সেনাবাহিনীর সবচাইতে উপরি উপাধির নাম হলো ফিল্ড মার্শাল। আইয়ুব খান সারা পৃথিবীর সেনাবাহিনীর প্রধান, সে ফিল্ড মার্শাল, দুই পাকিস্তানের প্রেসিডেন্ট। তারে বুড়ি দোয়া দেয় আল্লাহ যেন তোমার বড় দারোগা বানায় দেয়। তাহলে ডিমোশন কোন জায়গায় নিয়ে নামাইছে? এই জায়গা বড় দারোগা মানে বড় দারোগা না, তার মানে হলো তোমার জন্য সবচেয়ে বড় বানায় দেয়। কতক্ষণ ঠিক না? এরকম দোয়া অনেক সময় করে। বড়দের নাম বলবো, সম্মানের সাথে বলবো তো, উলামায়ে কেরামের নাম। আমি নাসির ভাই, আমাকে তোমরা যারা ভালোবাসো নাসির ভাই বলতে পারো, তবে আমি একজন আলেম শেখ হিসেবে এ নাসির হুজুর আইছে, এটা আদবের খেলাফ।
এটা আদবের খেলাফ। মাওলানা নাসির সাহেব আসছে, কথাটা বলা যাবে না। আমাদের গোপালগঞ্জের হুজুর আসছে, বলা যাবে না। ওই দাঁড়িয়ালার হুজুর আছে, এই আবদুল্লাহ মাওলানা আইছে, চরম বেয়াদবি ভাষা। হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব আসছেন, দাঁড়িয়ালার হুজুর আসছেন, আমাদের বড় হুজুর আসছেন। এই ইমাম সাহেব আছে মসজিদে, বহুত মসজিদের সভাপতি সেক্রেটারি যদি ইমাম সাহেবের চেয়ে বয়সে বড় হয়, তো ইমাম রে একেবারে তাচ্ছিল্যের সাথে নাম ধরে ডেকে, এ জামাল নামাজ পড়া, জামাল নামাজ পড়া, এ জামাল আমাকে কাছে নারকেল কাটা বাড়ি দিয়ে আসিস, ইমাম সাহেব রে কয়। এটা বেয়াদবি। যদি ইমামের সাথে আদবের মুআমালা করতে না পারো তাহলে ওই ইমামের পিছনে তোমার নামাজ হবে না। ইমামকে যদি সম্মান করতে না পারো তাহলে ইমামের পিছনে তোমার নামাজ হবে না। ওই ইমাম পাল্টাও না, তুমি পাল্টে যাও। কথা বলেন ঠিক না? ওই ইমাম পাল্টাও না, তুমি পাল্টে যাও। আদবকে খেয়াল রাখবে, আদবের দিকে খেয়াল রেখে সামনের দিকে আগাইতে হবে। তাহলে জান্নাতীদের ভিতরে কয় নবীর সিফাত থাকবে? কয় নবীর? চার নবী। ভুলে গেছেন নাকি? ওখান থেকেই আছে। এরপরে যদি এক একটা করে পিছতে পিছতে যায় আবার সময় নষ্ট হবে বিদায় বললাম না। সবটার সাথে সবটার মিল আছে ইনশাল্লাহ আমার কথার। জান্নাতীদের ভিতরে চার নবীর সিফাত থাকবে মৌলানা বলছে। তার ভিতরে এক নবী বডিগত দিক দিয়ে হবেন আদম আলাইহিস সালামের মতো। কার মতো বলেন? আলাইহিস সালাম বলা শিয়ানুর জন্য এতক্ষণ পর্যন্ত এই নাড়াচাড়া হয়ে বেড়াইছি। আদম আলাইহিস সালাম, খালি আদম কবেন না, খালি আদম বলবো না। আরে ভাই, ফেরেশতারা পর্যন্ত যার কাছে হার মেনে গেছে। ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সমস্ত সৃষ্টির নাম শিখিয়ে দিয়েছে। এই মাইকের নাম আদম আলাইহিস সালাম জানতেন, এই মোবাইলের নাম আদম আলাইহিস সালাম জানতেন, কারেন্টের নাম আদম আলাইহিস সালাম জানতেন, কম্পিউটারের নাম আদম আলাইহিস সালাম জানতেন। দুনিয়ায় কিয়ামত পর্যন্ত যত আবিষ্কার হবে সমস্ত আবিষ্কারের নাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন। এই সব কিছু আল্লাহ তাআলা শিখানোর পরে ফেরেশতারা তো আদম আলাইহিস সালামকে বানাইতে একটু মৌন নিষেধ করছিলেন। আদম আলাইহিস সালাম কত বড় শিক্ষিত, তার সম্মান কত বেশি, এইটা বোঝানোর জন্য সমস্ত এলেম তার মধ্যে দিয়া এবার ফেরেশতাদেরকে ডাইকে আগে বলছে, এই সমস্ত আসবাবের নাম তোমরা বলো তো, আম্বিউনি বিআসমাই হাউলাই, এই সবগুলোর নাম কও। ফেরেশতারা তো সবটার নাম জানে না, সারেন্ডার করছে। কয় সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আল্লাহ আমরা কি জানি, তুমি যে কটা মুখস্থ জানাই দিছো ওই কটা জানি, ওর বেশি তো জানি না। এবার আদম আলাইহিস সালাম কয়, ইয়া আদম আম্বিনি বিআসমাই হাউলা, তুমি সবগুলোর নাম কত। আদম আলাইহিস সালাম শুরু করছে, আল্লাহ, আরশ, কুরসি, লৌহ, কলম, সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, ধান, পাট, কাঁঠাল, কলা, লিচু, জাম, জামরুল, মাছ যত প্রকার আছে, পোকা যত প্রকার আছে, জঙ্গলের প্রাণী যত প্রকার আছে, তারপরে পারিবারিক আসবাবপত্র, ঘরবাড়িতে যা যা আছে, খাট, পালং, শোকেস, ফ্রিজ, মিরিজ, চামচ, থাল, বাটি, বাসন, হাত্তাল, ফুসুয়াতাল ফুসিয়া, অল কুসুয়াতাল কুসিয়া, ছোট ছোট পিয়ালা, ছোট ছোট চা খা চামচ, এরও নাম কয়ে দিছে। লাস্টে ফুসুয়াল ফুসিয়া, ঠাস করে বাদ দিলি তারে কি করতে হবে আরবিতে, ফুস করে বাই ছাড়লি কি করতে হবে তাও কয়ে দিছে।
আমি কই নাই আল্লাহর কসম, সব তাফসীরের ভিতরে জালালাইনের মধ্যে অল ফুসুয়াত আল ফুসিয়া, ফুসুয়া আর ফুসিয়া মানে ঠাসপাত আর ফুসপাত, বাংলায় না করলি তো সময় লেগে যাবে, এই জন্য একবারে কয়ে দিছি। সব বলে দিয়েছে আদম আলাইহিস সালাম। ফেরেশতারা সারেন্ডার করছে, ফাসাদাল মালায়েকাতু কুল্লুহুম। ওরে সুবহানাল্লাহ, মানুষটা কত বড়, একে স্বাভাবিকভাবে নাম বলা যাবে না, খালি আদম আদম কয়ে স্যাঙ্গাই দিয়ে বেড়ানো যাবে না, তার সম্মানের সাথে বলতে হবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই বুড়োটা না হলে তুমি হইতে না, তাহলে বুড়োটাকে সম্মান করা লাগবে কি লাগবে না? বুড়োটার নাম বলতে হবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আব্বাজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওইটাকে বুড়োটা বলাও বেয়াদবি, এভাবেও বলা ঠিক না, ঠিক না? আদব শিখাইতেছি। আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ঠিক না? তো বলা হয় জান্নাতীদের ভিতরে চারটে গুণ থাকবে, মৌলানা বলে গেছে, ওর দুটো একটা কথা আমার লাগবে, তাই তুই এতক্ষণ ধরে বলতেছি। একটা হলো বডিগত দিক দিয়ে আদম আলাইহিস সালামের মতো, দুই নম্বরে চেহারাগত দিক দিয়ে ইউসুফ আলাইহিস সালামের মতো। বলেন ইউসুফ আলাইহিস সালাম। হ্যাঁ যুবক আমার দিক তাকাও, ইউসুফ আলাইহিস সালামের চেহারা কেমন ছিল? হাদিসের ভিতরে তাফসীরের ভিতরে লেখে উতিয়াত লাহু শাতরুস সূরা, আল্লাহ তাআলা আমার নবী বাদে দুনিয়ায় যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য একটা রূপ বাজেট করছে। ফেরেশতাদের জন্য একটা রূপ বাজেট আছে, জিনদের জন্য একটা রূপ বাজেট আছে, বাঘের একটা রূপ বাজেট আছে, বিড়ালের একটা রূপ বাজেট আছে, শৈল মাছের জন্য একটা রূপ বাজেট আছে, টাহি মাছের জন্য একটা রূপ বাজেট আছে, মানব জাতির একটা রূপ বাজেট আছে। তো পুরো মানব জাতির জন্য নবী বাদে, আমাদের নবী আলাইহিস সালাম বাদে সমস্ত মানুষের জন্য যে রূপ, তার অর্ধেক একা ইউসুফ আলাইহিস সালাম রে দিয়েছে। আশ্চর্য না? আর থাকলো কটুক? অর্ধেক, 50, 100 দিয়ে ভাগ করি 50 ভাগ। এই 50-এর 25% ইউসুফ আলাইহিস সালামের দাদি রে দিছে। দাদি দাদি, তাহলে দাদি আর পোতায় 75, আর আছে 25। আদম আলাইহিস সালামের পরের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে এই 25% ভাগ হইছে। তুমিও পাইছো, আমিও পাইছি, প্রিয়াঙ্কা চোপড়া, পরিমণি টনি, এরা সবাই মিলে হইছে 25-এর মধ্যে আছে। এই 25-এর বাঘে কট্টুক পাতি বাড়ি, তার জ্বালায় একজন আর একজনের জন্য রেলগাড়ির তলে মাথা দিচ্ছে। সুবহানাল্লাহ। টাওয়ারের তেলে লাফাই পড়তেছে, আলহামদুলিল্লাহ। আছে না নাই কথা কন না গা? তাই ইউসুফ আলাইহিস সালামের কেমন রূপ? জান্নাতি নারী আর পুরুষের রংটা ইউসুফ আলাইহিস সালামের মতো হবে। সুবহানাল্লাহ। দরকার আছে না নাই? এরকম রূপ হবেন তো ইনশাআল্লাহ। এবার কণ্ঠ, হযরত দাউদ আলাইহিস সালামের মতো। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে সেদিন পড়াইছে মিশকাত শরীফের ভিতরে, মিশকাত শরীফের ভিতরে আসছে জান্নাতীদের বিবরণ অনেক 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 অনেক, রাতের পর রাত, বছরের পর বছর করলে শেষ হবে না। তো জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তাআলা জান্নাতের একটা বাগানের ভিতরে বসবেন, জান্নাতি সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তাআলা বসবেন। এই জান্নাতীদেরকে নিয়ে জান্নাতের বাগানে বৈশা আল্লাহ পাক রব্বুল আলামিন এর আগে অনেক কিছু গুড়ার থেকে আসবে, আইসা এখানে আইসা আল্লাহ তাআলা একটা কনফারেন্স করবেন, কোরআন তিলাওয়াতের একটা প্রোগ্রাম করবেন। এই কোরআন তিলাওয়াতের ভিতরে সব নবীদের ভিতরে বাছাই করে কণ্ঠের দিক দিয়ে আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে নির্বাচন করবেন। সুবহানাল্লাহ। এই জন্য কণ্ঠ ভালো লাগাটা স্বাভাবিক। আমিও কণ্ঠওয়ালাকে পছন্দ করি, আমার নিজের কণ্ঠ নাই। হাফিজুর রহমান সিদ্দিকীর কণ্ঠের আমি দারুণ ভক্ত। তার শের সে কান লিও ভালো শোনা যায়, গালাগালিও লিও ভালো শোনা যায়, সুরের একটা বরকতি আলাদা। আর আখলাক আর চরিত্রের দিক দিয়ে আমাদের নবীর মতো হবে। কোন সুবহানাল্লাহি বিহামদি। তো দোস্ত, আল্লাহ তাআলা আমাদের সকলকে নসিব করে। আমার ভাই মাওলানা আব্দুল হালিমকে আল্লাহ তাআলা ভালো কণ্ঠ দিয়েছে, সে যা গায় এটা গজল গালিও ভালো লাগে, ভুল তা গালিও ভালো লাগে, সঠিকটা গাইলেও ভালো লাগে। আল্লাহ আমারে কণ্ঠ দেয়নি, তবে আমি কোরআন হাদিস ক্লাসে যা পড়াই তার একটা ক্লাস আপনাদের জন্য আমি নিয়ে আসার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলমিনের অসংখ্য নাম আছে। কত কথা বলেন, কত একটু বলেন, আল্লাহর কত নাম? একটা ভুল কথা বলছি বলে আপনারা মনে মনে ভাবতেছেন, হয়তো বক্তাদের সাথে মুখে মুখে জিজ্ঞাসা করা করি একটা আদবের খেলাফ, এই জন্যই বলতেছেন না। কয় না, আমরা তো জানি আল্লাহ 99টা নাম, আল্লাহর জাতি নামে একটা আল্লাহ। একটু কোন মহব্বতের সাথে যুবকরা একটু জোরে বলবা, যে মহব্বতে যে দরদে যে আওয়াজে বলবা, এই আওয়াজে আরশে আজিমে পৌঁছে যাবে আল্লাহ। আর বাকি 99টা গুণগত নাম, আর রহমান, আর রহিম, আল খালেক, আল মালেক, আল গফফার, আল সত্তার, আল হাই, আল মুহি, আল মুমিত, এরকম 99টা নাম আছে, আছে না? তা আমি বলছি কি আল্লাহর অসংখ্য নাম। কেন বলছি? আল্লাহ কোনোটাই সীমাবদ্ধ না। যদি আল্লাহর নাম 99টা হয়, তাহলে আল্লাহ মাত্র 99টা গুণের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেল। কথা বোঝেন নাই? আল্লাহ কি কোনো কিছুতে সীমাবদ্ধ? আল্লাহর বডিতে কি সীমাবদ্ধ? আল্লাহর আকৃতিতে সীমাবদ্ধ? আল্লাহর কণ্ঠে সীমাবদ্ধ না, আল্লাহর শক্তিতে সীমাবদ্ধ না, আল্লাহর গুণের মধ্যে আল্লাহ সীমাবদ্ধ না, অসংখ্য গুণের অধিকারী। তবে তার মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ায় আমাদের কাছে জানাই দিয়েছে 99টা গুণ, 99টা গুণ জানাই দিয়েছে। আর বাকি অসংখ্য গুণ তার দপ্তরে জমা করা আছে, সেগুলো বান্দাকে সময় মতো দেখাবে ইনশাআল্লাহ। তো দোস্ত, আল্লাহর এই অসংখ্য নামের ভিতরে 99টা নাম আমাদের সামনে যে আসছে, এর ভিতরে এক সব নামই, কোনো নামের চেয়ে কোনো নাম কম না। এটার চেয়ে ওটা দামি, ওটার চেয়ে ওটা দামি, কোনোটার চেয়ে কোনোটা, কোনোটার সাথে কোনোটাকে তুলনা করা যাবে না যে এইটা ভালো ওইটা মন্দ, আল্লাহর এই নামটা বেশি ভালো ওই নামটা কম ভালো, এরকম বলা যাবে না। আল্লাহর সব নামেরই গুণ একই রকম। তবে আমার মনে হয় আল্লাহ তাআলা নিজেই আল্লাহ তার জাতি নামের পাশে সবচাইতে এই 99টা নামের ভিতরে সবচেয়ে বেশি পছন্দ করছেন যে নামটা, সেই নামটা হলো রব। সেই নামটা রব। আল্লাহ তো তার জাতি নাম, বাকি 99টা নামের ভিতরে আল্লাহ তাআলা সবচেয়ে নিজে পছন্দ করছেন রব শব্দটা।
কি নাম? একটু বলেন কি নাম? রব। বুঝলাম কিভাবে? কয় যে আমরা দুনিয়ায় আসার আগে ছিলাম রুহের একটা গোডাউনের ভিতরে ছিলাম, একটা রুহের গোডাউনে ছিলাম। ওখান থেকে আল্লাহ তাআলা ওইখানে রুহকে ট্রান্সফার করতেছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে চলতে আছে, ট্রান্সফার কর, একের পর এক আসতেছে, একের পর এক যাইতে আছে, এক দলকে নিয়ে যাচ্ছে, আর এক দলকে পাঠায় দিচ্ছে। ওই রুহের গোডাউন থেকে আল্লাহ তাআলা রুহ পাঠাচ্ছে, আবার দুনিয়ায় কিছুদিন ঘুরাইয়া নিয়ে যাচ্ছে, রুহটাই নিয়ে যাচ্ছে, বডিটা পড়ে থাকতেছে, বডি বাঘে খেয়ে ফেলতেছে, বডি আগুনে পুড়ে যাচ্ছে, বডি মাটিতে খেয়ে ফেলতেছে, বডি পানিতে ডুবে যাচ্ছে, কত জায়গা কত রকম চলে যাচ্ছে, এ বডির কোনো ভ্যালু নাই। মূলত আসা যাওয়া করতেছে রুহ। কি আসা যাওয়া করতেছে? ওই রুহের জগৎ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে ধারাবাহিক পাঠাচ্ছেন। আপাতত দুনিয়া আছি, আবারও দুনিয়ার থেকে চলে যাবে আমাদের রুহটা। কথা বলেন ঠিক না? রুহ যদি থাকে তাহলে আমার বডিটার নাম মানুষ, রুহ যদি আমার ভিতরে না থাকে বডিটার নাম মানুষও থাকে না, মানুষও থাকে না। এমনকি সে যদি প্রেসিডেন্টও হয় তবুও তারা মানুষ বলে না। দেখবেন মাননীয় প্রেসিডেন্ট মারা গেছে, মাননীয় প্রেসিডেন্ট যদি মারা যায়, ওনাকে ওনার এলাকায় নেওয়ার পরে মানুষে জিজ্ঞেস করবে এ লাশ কি পৌঁছইছে না কি কয়? প্রেসিডেন্ট কি পৌঁছইছে তাই কবে? প্রধানমন্ত্রী যদি মারা যান, বাড়ির দিক যদি আনতে হয় টুঙ্গিপাড়া, তখন ওনাকে কি বলবে? এলাকার মানুষ জিজ্ঞেস করবে প্রধানমন্ত্রী কি আসছেন তাই বলবে নাকি লাশ কি আনা হয়েছে? লাশ বলে। নাই ভিতরে বডি আছে, চুল আছে, নাক আছে, কান আছে, হাত আছে, পা আছে, সব আছে, সব আছে, নাই শুধু রুহু। যার কারণে তাকে মানুষও বলে না, তাকে লাশ বলে, তাকে লাশ বলে। ওখানে ছিল রুহু, আসছে দুনিয়ায় রুহু, চলে যাবে দুনিয়ায় রুহু। কিছুদিন পর্যন্ত রুহুটাকে বিচরণের জন্য আল্লাহ তাআলা একটা খাঁচা ব্যবহার করে, একটা ফ্রেম ব্যবহার করে। সেই ফ্রেমটা হলো মানুষের দেহ, ঠিক না? তাহলে আমরা ও জায়গা ছিলাম গোডাউনে, রুহের গোডাউনে। ওই জায়গা দাঁড়াইয়া বসাইয়ে ভাবে সবাইকে আল্লাহ তাআলা বসায় জিজ্ঞেস করছে, আলাস্তুবি রব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আলাস্তুবি আল্লাহকুম, আমি কি তোমাদের আল্লাহ নই? এটা জিজ্ঞেস করে নাই। আলাস্তুবি রহমানকুম, আলাস্তুবি রহিমিকুম, আলাস্তুবি গফফারিকুম, আলাস্তুবি খালিকিকুম, আলাস্তুবি মালিকিকুম, আলাস্তুবি রজ্জাকিকুম। আল্লাহর অন্য কোনো গুণগত নাম ধরে ডাকে নাই। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেছে আপনাদের কাছে, আমি কি তোমাদের রব নই? কথা বোঝেন নাই? তাহলে বোঝা যায় এই নামটা আল্লাহর খুব পছন্দ হয়েছে। আবার আমি দুনিয়ায় কিছুদিন থাকার পরে কবরে যাওয়ার পরে আমাকে ফেরেশতাদের মাধ্যমে জিজ্ঞাসা করা হবে। কি জিজ্ঞেস করা হবে? মার রব্বুকা। কি জিজ্ঞেস করবে? মার রব্বুকা। নাকি বলবে মান খালেকুকা, মান আল্লাহ কা, মান রহমান কা, মান রহিম কা, মান গফফার কা? এ কোনো নাম ধরে জিজ্ঞেস করবে না। আবারও কবরে যাওয়ার পরে জিজ্ঞেস করা হবে মার রব্বুকা। তাহলে বোঝা যায় এই রবটা আল্লাহর কাছে খুব বেশি পছন্দ হয়েছে। এখন ও জায়গা থেকে রব পড়াই দিছে, কবরে যাওয়ার পরে রবের জিজ্ঞাসা, যাতে রবরে ভুলে না যায়, যাতে রবরে ভুলে না যায়, এই জন্য দুনিয়ায় যতক্ষণ থাকবো এই রবের মস্ক করার জন্যে প্রত্যেকটা নামাজের ভিতরে যেই কিরাতটা প্রথম পড়বো ওই কিরাতের ভিতরে সর্বপ্রথম সে রবের স্বীকৃতি, আলহামদুলিল্লাহি, কন্যা কন্যা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এ জায়গাও রব আছে, আছে না নাই? এ জায়গাও কি আছে? রব আছে। আল্লাহ কয় রব রে বলিস না, কারণ রবই তোর সব। রবই রব মানে কি বুঝে নেই, তাহলে আমি বুঝবো যে রব আমার সব কিনা। রব মানে প্রতিপালক, রব মানে সব, রব মানে প্রতিপালক। আমারে যখন যা লাগে তখন তাই দিয়ে পালতে পারে যিনি, তিনি আমার রব। মায়ের পেটে থাকা অবস্থায় নবজাতক বাচ্চা, যা তো এখন দুনিয়া আসে নাই, পেটে গর্ভধারিত বাচ্চা, এই বাচ্চা পেটে থাকা অবস্থায়, মায়ের পেটে থাকা অবস্থায় ভাত খাইতে পারে না, গোশ খাইতে পারে না, মাছ খাইতে পারে না, দুনিয়ার কোনো চিকিৎসা তার গায়ে দেওয়া যায় না। তাকে চিকিৎসা করতে হলে তার মার গায়ে চিকিৎসা করা লাগে। কথা বলেন ঠিক কি ঠিক না? তারে পুষ্টি বাড়াইতে হলে তার মারে খাওয়ানো লাগে, তাকে পেটের ভিতরে সুস্থ রাখতে হলে তার মারে খাওয়ানো লাগে। তারে সে জায়গা কিচ্ছু খাওয়ানো যায় না, ও জায়গা বাচ্চা মাছ গোশ খাইতে পারে না, সে জায়গাও তারে খাওয়ানো লাগবে। কি খাওয়াইতে হবে তাকে যা, তা তোমাদের কাহারও কাছে নাই, সেটা হলো তার মায়ের মাসিকের রক্ত খাওয়াইতে হবে। কয় রক্ত তো নাপাক হারাম, এইটি দিয়ে আল্লাহ মানুষকে খাওয়াবে কেন? কয় যে হ্যাঁ, এটা দিয়ে এই রক্ত পচা রক্ত খাওয়াবো কেন? তোর অহংকারের দুমানুর জন্য। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোর অহংকার, তুই অহংকার করিস কি দিয়া? তোর সৃষ্টি করতে কে? তোর সৃষ্টি হলো ওয়াস-সামাই ওয়াত তারিকি ওয়া মা আদরাকা মাত তারিক আন-নাজমু সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। তোরে বানাইছি এমন পচা পানি দিয়ে যেটা তোর বাপের দুই পিঠের মাঝখানে ছোট্ট একটা টুপলার মধ্যে ছিল, ওইটা তোর বাপের একটা ধমকে বের হয়ে গেছে। আর যেই পানিটা বের হওয়ার কারণে তোর বাপের চুলের আগা থেকে পায়ের তলা পর্যন্ত নাপাক হয়ে গিয়েছিল, তোর মায়েরও সারা শরীর নাপাক হয়ে গিয়েছিল, গোসল ছাড়া পাক হইতে পারে নাই, এমন একটা পচা নোংরা পানি দিয়ে তোরে বানাইছি। আবার তুই এর পরে তুই অহংকার করিস, পেটে নেওয়ার পরে তোরে খাওয়াইছি কি তা কি তুই জানিস? তোর মায়ের পেটে তুই আসার আগে প্রত্যেক মাসে একটা পচা রক্ত বেরিয়ে যাইতো, ওই পচা রক্ত খাওয়াইয়ে তোরে বড় বানাবো, যাতে তোর অহংকার খানিকটা দমায় থাকে। কিসের নেতাগিরি মারাও, কিসের দলকে সামনে রাখো, এই দলের মাতবাড়ি আর সম্পদের মাতবাড়ি যাতে তোর ভিতরে অহংকার না ঢোকে, এই জন্য বানাইছি তোরে বীর্য দিয়া, খাওয়াইয়ে বড় করি তোরে পচা রক্ত।